দু হাজার দুই ভোটার লিস্টে নাম আছে, এখন কোন নাম লিখবে? এখানে ওনার জন্ম জন্ম এটা আজকে পেয়েছেন, এটা ছাড়া আর কোনো ভোটার লিস্ট নেই তো?
মাথা গোলাম
এখানে এটা বসিয়ে দিবেন, দাঁড়ান, আধার নাম্বার দিয়ে দেবেন, ফোন নাম্বার দেবেন, অভিভাবকের যেটা নাম আছে, পিতার নাম যেটা আছে দিয়ে দিবেন, লেটেস্ট আপডেট আছে দিয়ে দিলেন। এটা বাপ বেঁচে আছে, বাপের তাহলে নাম এপিক নাম্বার দেওয়ার দরকার নেই। মা বেঁচে আছে, মায়ের এপিক নাম্বার দেওয়ার দরকার নেই। স্ত্রী আছে তো, বেঁচে আছে, স্ত্রীর নাম আর এপিক নাম্বার। এবার দু হাজার দুই ইনার নিজের ভোটার লিস্টে নাম আছে, কোথায় আছে দেখো, তিনশো সাতষট্টি, যা বানান আছে না আছে বাংলায় করো। হ্যাঁ, শুধু শুধু অক্ষর মানে সংখ্যাগুলো ইংলিশে করবে, সংখ্যাগুলো, বাকি সব বাংলায় করবে, বাংলায় করবে। এপিক নাম্বার এখানে আছে, এটার সাথে মিলতে নাও পারে, মিললে ভালো, না মিললে এখানে যে এপিক নাম্বার আছে বলবে। আচ্ছা, এনার এই আত্মীয়র নাম, এরকম সম্পর্কিত ব্যক্তির নাম হচ্ছে আত্মীয়, এটা লিখবে। তারপরে গেছে সম্পর্ক, সম্পর্ক এখানে কি আছে? পিতা। তাহলে সম্পর্কিত আত্মীয়র নাম কি হবে? মোকাদ্দেস হোসেন মোল্লা। আর সম্পর্ক কি হবে? পিতা হবে। এবার কি জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা যেটা আছে, বিধানসভা ক্ষেত্র নাম্বার এটা, এখানে ভাঙড় বিধানসভা অংশ নাম্বার এটা, আর ক্রমিক নাম্বার পঁয়ষট্টি। এগুলো সই করালে ডেট বসিয়ে দিলে পাঠিয়ে দিলে, এখানে বিএলএ স্টাম্প মারবে, হয়ে যাবে।
আচ্ছা ভাইজান, একটা প্রশ্ন ছিল ভাইজান।
না না, কাজ করছি তো। এটা এজাজুল মোল্লার এটা কি হয়?
লাইক আছে।
পিতার কাগজটা দেখি ফটাফট। দু হাজার দু হাজার কি নাম হচ্ছে? মহিবার মোল্লা। এগুলো বাংলায় করে দেবেন, যেহেতু লাল মিয়া মোল্লা আপনি বাংলায় দিচ্ছেন। এটা পুরো
ভাইজান, তোমাকে জানাই স্বাগত। একটু খেয়াল রাখবে সবাই।
বেকার হয়ে যাচ্ছে, কি হবে রে বাবা, কি হবে রে, কি হবে রে। দু হাজার দুই সালে এরকম এসআইআর হয়েছিল, তখন পলিটিক্যাল এসআইআর হয়নি বলে এসআইআর সচেতনতা শিবির কাউকে করতে লাগেনি। আর আজকে বিজেপি তৃণমূল মিলে এই এসআইআর কে রাজনৈতিক এসআইআর এ পরিণত করছে বলেই আমাদেরকে গলা ফাটাতে হচ্ছে। সকাল থেকে, সকাল দশটা থেকে শুরু করেছি, এখনো চলছে। এরপরে কলকাতায় একটা গুরুত্বপূর্ণ মিটিং আছে, সেখানে বেরিয়ে যাবো, ভাবতে পেরেছেন তো? আমরা কি করবো আজকে, আমাদের কাজ কি, কিভাবে ফর্মটা ফিল আপ করবো সেটা জেনে নিও। আর এখানে নির্বাচন কমিশন কি বাঘ ভাল্লুক দিয়েছে এর মধ্যে সেটাকে আমরা একটু খুঁজে নেবো। কি কত বড় সাইজের বাঘ আমরা বুঝতে পারিনি, ওই জন্য খাঁচা তৈরি করিনি। এখন বুঝতে পেরে গেছি বাঘের সাইজ কত, এবার খাঁচাতে বাঘকে ভরবো।
ভাইজানের সংগ্রাম চলছে, চলবে, গরিবের পাশে ভাইজান ভাইজান তোমাকে জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। ভাইজান তোমাকে জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। ভাইজান তোমাকে জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। আইএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ। নওশাদ ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ। নওশাদ ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভাইজান তোমাকে জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
যদি থাকে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে দেখবেন, এটা ভোটার লিস্ট তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কজনের নাই, এক দুই তিন চার পাঁচ, একটা পেজে পাঁচ জনের এপিক নাম্বার নাই। তো অসুবিধা কি আছে? আপনার এপিক নাম্বার থাকলে দেবেন দু হাজার দুইয়ের, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপরে কি বলেছে, আত্মীয়র নাম। আত্মীয়র নামটা কোথায় খুঁজবেন? এখানে দেখুন, এখানে লেখা আছে পাঁচ নম্বর কলমটাতে সম্পর্কিত ব্যক্তির নাম। দু হাজার দুইয়ের যা আছে বসাতে বলেছে, দু হাজার দুই আপনার সম্পর্কিত ব্যক্তি, আর এখানে সেটা এসেছে আত্মীয়, নামটা লিখে দিলেন। তারপরে পয়েন্ট দিয়েছে সম্পর্ক। সম্পর্কটা কোথায় খুঁজবেন? এই দেখুন ভোটার লিস্টে চার নম্বর কলমটাতে আছে দু হাজার দুইয়ের। হুম।